গুড মর্নিং সবাইকে, নতুন একটি ব্লগে স্বাগতম। আজকে চলে এসেছি সুপারি পাড়ার জন্য। কিছু সুপারি অলরেডি পেড়ে ফেলেছি, এগুলো হচ্ছে ভেঙে ঝুড়িতে রাখতেছি। আর এইদিকে টারজান সে গাছে উঠে গেছে অলরেডি। সে এত বড় গাছে কত দ্রুত উঠে যায়, টারজানের থেকে সে কিন্তু কোনো অংশেই কম নয়। ওর গাছে ওঠা দেখে আমারই ভয় লাগতেছে, বাট দেখেন আমাদের জুনিয়র টারজান, সে গাছে উঠে সুপারি নিয়ে একবারে নেমে পড়েছে। কত দ্রুত সময়ের মধ্যে একটি গাছ থেকে সুপারি নিয়ে আসছে।
এইদিকে দেখেন এক গাছ থেকে আরেক গাছের সুপারি কিভাবে পাড়তেছে ঝুলে ঝুলে। আসলে ওরা কোনো প্রশিক্ষণ ছাড়া নিজেরাই এভাবে হচ্ছে ছোট থেকে গাছ বাইতে বাইতে অভ্যস্ত হয়ে গেছে। এখন হচ্ছে ওরা এক গাছে উঠলে পুরো বাগানের গাছ ওরা হচ্ছে বাইতে পারে, একবারে সব সুপারি পেড়ে তারপরে নিচে নামতে পারে। কিন্তু সব সুপারি তো আর পাকা থাকে না, তাই পাকাগুলো বেছে বেছে ওরা পারে। আর এই জন্যই আমি ওদেরকে জুনিয়র টারজান বলি। তো সুপারি পাড়া শেষ, এবারে সুপারিগুলো বাড়িতে নিয়ে আসছি। দেখেন সুপারি ভেঙে আমরা দুজনে হচ্ছে রাখতেছি। তো হচ্ছে আমার বোন স্বর্ণালী, ও সুপারি ভাঙতেছে, সাথে আমিও ভাঙতেছিলাম। আর পাশে এই যে টমি মিয়াকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে আমার বোনের বডিগার্ড। সে সবসময় তার সাথে থাকে এবং কোথাও গেলে তার সাথে যায় আবার সাথে চলে আসে। আমাদের ঘরে কুকুর আর বিড়ালের রাজত্বই বেশি চলে, কারণ আমাদের নিজেদের চারটা বিড়াল আছে, আর এই যে কুকুরটা এটাও আমাদের। আর হচ্ছে আশেপাশে থেকে আরও কুকুর বিড়াল আসে, তো সব মিলিয়ে ওদেরই রাজত্ব চলে। সব সুপারিগুলোকে ভাঙার পরে সুপারিগুলোকে বাছাই করে কাঁচা এবং ছোট্ট সাইজের সুপারিগুলোকে আলাদা করা হবে, আর বড় যে ভালো সাইজের সুপারিগুলো আছে ওগুলোকে বিক্রি করার জন্য বাজারে নেওয়া হবে। তো আর বাকি যে ছোট এবং কাঁচা এই যে সুপারিগুলা, এগুলোকে হচ্ছে শুকিয়ে রাখা হবে এবং শুকিয়ে তারপরে ছেলে সেগুলোকে পরবর্তীতে আর কি বিক্রি করা হবে। তো আমাদের সুপারি ভাঙা শেষ, এবার হচ্ছে বাবা সুপারিগুলোকে আলাদা করে গুনতেছে। তো ইনি হচ্ছে চলে যাচ্ছে ওনার মালিকের কাছে। তো সুপারি গোনার একটা নিয়ম আছে, সুপারি গুনতে হলে হচ্ছে প্রতি দশটা সুপারিতে এক ঘা এবং এরকম একুশ ঘা সুপারিতে এক কুড়ি সুপারি হয়। তো এক কুড়ি সুপারিতে মোট সুপারি হয় দুইশো দশটা। তো এই দুইশো দশটা সুপারির দাম হচ্ছে আপনার এখন বর্তমানে সাতশো, সাড়ে সাতশো এবং আটশো পর্যন্ত আছে। দুইশো দশটা সুপারির দাম যদি আটশো টাকা বা সাড়ে সাতশো টাকা হয়, তো সেক্ষেত্রে একটা সুপারির দাম সাড়ে তিন থেকে চার টাকার মতন। আপনাদের এলাকায় সুপারির দাম কেমন সেটা একটু জানাবেন। আর ইনি হচ্ছে আমাদের পরিবারের একজন নতুন সদস্য। অল্প কিছুদিন হয়েছে আমাদের পরিবারে পদার্পণ করেছে, বাট আমাদের পরিবারে তার আধিপত্য সব জায়গায়, ঘরে বাইরে সব জায়গায়। এমন একটা ভাব করবে মনে হয় যেন এই বাড়ি ঘর সব কিছুই তার। এইটা কেন বললাম তার প্রমাণ আপনারা নিজের চোখেই দেখেন।
দেখেন, সে আমার রুমের ভিতর ঢুকে পড়েছে এবং এমন একটা ভাব করতেছে মনে হয় যেন এ রুম তার চিরচেনা এবং এ রুমটাই তার নিজের, এখানে আর কেউ আসতে পারবে না। এবং তাকে বের করে দিচ্ছি, কিন্তু সে বের হচ্ছে না, উল্টা আমাকে ঝাড়ি দিতেছে, সে বের হবে না। মনে হয় যেন আমি তার রুমে ভুল করে ঢুকে পড়েছি, সে আমার উপর খুব রাগ করে আছে। দেখেন কি করতেছে, দেখেন তাকে বের করার জন্য চেষ্টা করতেছি, সে বের হবে না। আর এদিকে রাস্তার পাশে শিক কাবাবগুলো দেখতে দেখতে আমি চলে এসেছি আমাদের গরুর ঘরের কাছে। এটা হলো আমাদের গরুর ঘর, এখানে হচ্ছে ওরা থাকে। তো আমি ওদের সাথে একটু সাক্ষাৎ করে আসি, দেখি ওদের কি অবস্থা। এই, তোমরা কেমন আছো? আমার আগমনে তারা খুশি হয়ে আমাকে স্বাগতম জানাচ্ছে, দেখেন।
খাবার নাই?
হাই, কি করতেছো তোমরা? কি কি ব্যাপার, কি বলতে চাও বলো? তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।